বলে দিলাম। দেখুন, আমরা সমস্ত সবকিছু যেরকম পূজা যেভাবে হয়, পূজার নিয়ম শৃঙ্খলা মেনে
চামুন্ডে মুন্ডমালিনী আয়ুরারোগ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে। এষ বিল্লপত্র পুষ্পং ওম নমঃ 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 তারা কালিকা ওই নমো নমঃ।
যারা আজকের এই
দুঃখ দুঃখ বিনাশিন্নৈ মহা ভদ্রকল্लै নমঃ ভগবতী মাতুং দুর্গা ওই নমো নমঃ। ওম নমঃ ধর ভূতে চাদে ধৃতি রূপে ধুরন্ধরে ধ্রুবে ধ্রুবপদে ধীরে দুর্গে দেবী নমস্তুতে। প্রভাকারে শক্তি রূপে শক্তিস্থে শক্তি বিগ্রহে সত্যচার প্রিয় দেবী নমস্তুতে। ওম নমঃ নমঃ ওম নমঃ সর্বদেবীভ্যো নমঃ নমঃ সর্বদেবীভ্যো নমঃ নমঃ সর্বদেবীভ্যো নমঃ ইন্দ্রাদি সৈন্যবলেভ্যো নমঃ কাল্লাদি সমাধিকা ওই নমঃ আদিত্যাদি নবগ্রহে বিজয়ং দেহি দেবী নমস্তুতে।
একটু ক্লিয়ার করো। আর এখানে সমস্ত মহিলারাও আছে, এই যে সবাই উলুধ্বনিও দিচ্ছে। আর একটু লাইট লাগাও, এই লাইট হবে না।
এষ সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি মহাকাল শিব সহিত ক্রিং হ্রিং হুং ফট ক্রিং শ্রীমৎ দক্ষিণা কালিকা ওই নমো নমঃ।
না, সবাই নাও না, সবাই নাও, সবাইকে দিন, সবাইকে দিন, সবাই নাও, না হাতে হাতে নাও, সবাই নাও, সবাই নাও। না, এই তো
নম
থামো
জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী সহস্রদা নমস্তুতে। এষ সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি নম ক্রিং তারা কালিকা ওই নম। আর একবার দিয়ে দাও, তাহলে হয়ে যাবে। আর একবার সবাই অল্প অল্প করে নাও।
একটু।
সিন্নই মহাঘোরা ওই যোগিনী কোটিপতি বিতারয় ভদ্রকল্লয় ভগবতী মাদুং দুর্গা ওই নম। কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তে নমস্তে তারা কালিকা ওই নম।
এসছে তো।
ঠাকুরমশাই, কি যোগ্য বা পুজো করলেন এবং কেন করলেন?
এই পুজোটা আমরা করলাম যে আমাদের যে আইসিসি ট্রফি চ্যাম্পিয়ন হচ্ছে, আইসিসি ট্রফিতে ভারত যাতে চ্যাম্পিয়ন হয় এবং পাকিস্তানের সাথে তো জিতবেই, এবং ভারত যাতে চ্যাম্পিয়ন হয়। আমরা শুধু পাকিস্তানকেই হারাতে চাই না, আমরা সমস্ত টিমকে হারিয়ে আমরা চ্যাম্পিয়ন হতে চাই।
ভারতবর্ষ কিছুদিন আগে টি-20-তে চ্যাম্পিয়ন হয়েছে এবং চ্যাম্পিয়ন ট্রফিতেও যাতে চ্যাম্পিয়ন হয় সেই ধারা বজায় রাখার জন্য আমরা এই যজ্ঞ করছি।
এটা কি যোগ্য করলেন?
এটা খেলার দিক দিয়ে খেলার মাঠের শত্রু নিধনযোগ্য। খেলার মাঠে যখন যে দুটো দল যখন খেলতে নামে তখন দুটো দল দুজনের কাছে দুজনের শত্রু, এবং আমাদের কাছে যেই টিমই খেলবে সেই আমাদের শত্রু। যেমন আমাদের সাথে পাকিস্তানের খেলা আছে, অন্যান্য টিমের খেলা আছে, তারা প্রত্যেকেই খেলার মাঠে আমাদের কাছে শত্রু।
আপনার পুরো নাম?
আমার নাম সমর কাঞ্জিলাল। আমি।